নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি এরকম কুলেখাড়ার পাতা দিয়ে ডালের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটার অনুরোধ ছিল, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কুলেখাড়ার পাতা খুবই উপকার এবং খুব গুণাগুণ আছে। যাদের শরীরে ব্লাড কম, যারা থ্যালাসেমিয়াতে ভুগছেন, তারা কিন্তু এইভাবে খেতে পারেন। যারা কাঁচা বা এমনি সিদ্ধ করে খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে এইভাবে রেসিপি বানিয়ে খেতে পারেন। মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি আজকের এইভাবে ডাল দিয়ে বানিয়ে দেখালাম। তো কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা দেখুন। তার জন্য আমি এখানে দেখুন কুলেখাড়ার পাতা নিয়েছি এক আঁটি। তো এই পাতাগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে গেছে। এখন আমি এই পাতাগুলো থেকে কীভাবে কেটে কেটে নিচ্ছি দেখুন। শুধু এই ডাঁটিগুলো কিন্তু আমি নেব না, জাস্ট আমি কিন্তু পাতাগুলো এখান থেকে কচি কচি পাতা দিকে আমি কিন্তু এখানে কেটে নেব। আর বন্ধুরা, এই কুলেখাড়ার পাতা কিন্তু আপনারা যে কোনো যে মাছের ঝোল দিয়েও খেতে পারেন এবং সিদ্ধ করে খেতে পারেন, যেভাবে খেতে পারেন, কিন্তু খুবই উপকার। যাদের শরীরে ব্লাড কম তারা কিন্তু নিয়মিত খেতে পারেন, সপ্তাহে অন্তত দুদিন খেতে পারেন। তো দেখুন আমি এইভাবে কিন্তু ডাঁটিগুলো থেকে পাতাগুলো কেটে কেটে নিচ্ছি। আর যারা সিদ্ধ করে খাবেন তারা এই মাথার দিকের পুরো ডাঁটিটা নিতে পারেন। এইভাবে আমি কিন্তু পাতাগুলো কেটে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু কেটে নেবেন। আর ডাঁটিটা কিন্তু নেওয়া যাবে না, এটা শক্ত হয়ে যাবে আর খাওয়া যাবে না। এইভাবে আমি কিন্তু কচি কচি পাতাগুলো দেখে কেটে নিলাম। এইভাবে কিন্তু আমি সব পাতাগুলো কেটে নেব বন্ধুরা। দেখুন আমি পাতাগুলো সব কেটে নিয়েছি। আর এখন আমি এটা ভালো করে কুচিয়ে নেব। এটা কুচাতে হবে না, তো বড় থাকলে ভালো লাগবে না দেখতে। তো আমি এটা এখন কুচিয়ে নেব। যতটুকুনি পারবেন কুচিয়ে দেবেন আপনারা, বড় থাকলেও অসুবিধা নেই। তো কুচোলা কী হয়, ভালো লাগে। তাহলে বড় থাকলে কিন্তু অনেকটা বড় বড় লেগে যায় ডালের মধ্যে, বেশ ভালো লাগে না। তো এই আমি এইভাবে কিন্তু কুচিয়ে নেব। দেখুন এইভাবে আপনারা কুচিয়ে নেবেন, যতটুকু ছোট করা যায় ততটুকুনি এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন কোচানো হয়ে গেছে অলরেডি। এখন একটা পাত্রে আমি তুলে নেব। তুলে নিলাম। আর এটা এখন সাইড করে রেখে আর কি কি লাগছে সেটা আমি আপনাদের দেখাবো। এখানে নিয়েছি মেজারিং কাপের ডাল এক কাপ, আর লঙ্কা নিয়েছি দেখুন, পেঁয়াজ কেটে নিয়েছি একটা, লঙ্কা, একটু রসুন কুচি নিয়েছি, একটু আদা কুচি নিয়েছি। ব্যাস এই মোট উপকরণ। আর এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। প্রথমে ডালটা কিন্তু সবসময় ভালো করে ধোবেন, ডালের মধ্যে অনেক কেমিক্যাল লাগানো থাকে বা পাউডার দেওয়া থাকে যাতে পোকা না লাগে। তাই ডালটাকে আমি ভালো করে এখন ধুয়ে নেব।
ডালটা হাত দিয়ে ভালো করে ধোয়ার পরে আমি ডালটা সিদ্ধ করে নেব আবার। সবসময় আপনারা দুবার তিনবার এরকম জল দিয়ে কিন্তু ডালটা ধুয়ে নেবেন। দেখবেন ডাল যখন ধোবেন ডালের মধ্যে জলটা পুরো সাদা হয়ে যাবে একদম। আমি এইভাবে ডালটা ধুয়ে নিলাম। আর এদিকে আমি একটা কড়াই অলরেডি বসিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আর ধুয়ে রাখা ডালটা দিয়ে আমি সিদ্ধ করে নেব। এখন বেশি সিদ্ধ করলে হবে না, কিন্তু ডালটা একদম জাস্ট একটু সিদ্ধ হয়ে যাবে, সেই সময় কিন্তু ডালটা আমি নামিয়ে নেব। দেখুন ডালটা এরকম সিদ্ধ হয়েছে, আর বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একদম ঘেঁটে যাবে, কিন্তু ভালো লাগবে না এই কুলেখাড়ার পাতার সাথে। জাস্ট এইরকমভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। নামিয়ে নেব। আর নিয়ে অলরেডি কড়া আমি বসিয়ে দিয়েছি। আর এই কড়ার মধ্যে দেবো অল্প পরিমাণে তেল। এই রান্নাতে তেল কিন্তু বেশি লাগে না, আপনারা তেল বেশি দেবেন না, অল্প তেল দিয়ে এই রান্নাটা করবেন। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর লঙ্কাটা একটু জাস্ট ভাজা ভাজা হলে আমি এখানে অ্যাড করে দেবো কেটে রাখা রসুনগুলো। কুচিয়ে রেখেছিলাম রসুনগুলো, এই রসুনগুলো দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যাওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেবো এখন কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটা যেরকম যদি বেশি চান তো বেশি দেবেন, বা আপনারা যদি কম চান তো কম দেবেন। আর যদি আপনারা এই রান্না নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা এখানে স্কিপ করে যেতে পারেন। তো পেঁয়াজটা এইভাবে বেশ ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। আমি কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তো আমি এখানে অ্যাড করে দেব কুচিয়ে রাখা আদাটা। আদা কিন্তু দিতেই হবে, কুচিয়ে দেবেন আদাটা। আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেই পরিমাণে ঝালটা দেবেন আপনারা। এখানে কিন্তু আর কোনো গুঁড়ো লঙ্কা বা রেড চিলি পাউডার আমি এখানে ইউজ করব না। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কুলেখাড়ার পাতাগুলো। দিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে। কুলেখাড়ার পাতা দিয়ে একটা একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে সেই কারণে কিন্তু ভালো করে আপনারা ভাজবেন যখনই রান্না করবেন এইভাবে। আমি কিন্তু দেখুন অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি এটা, বেশ কিছুক্ষণ ধরে।
এইভাবে কিন্তু ভেজে নেব। ভাজতে ভাজতে একদম অল্প হয়ে যাবে, দেখুন কতটুকু হয়ে গেছে। এইভাবে ভাজার পরে আমি এখন দিয়ে দেবো এখানে একটু হলুদ গুঁড়ো দেবো, জাস্ট অল্প করে। আর দিয়ে দেব এখানে লবণ। লবণটা আমি এখনই দিয়ে দিলাম পরিমাণ মতন, একেবারে লবণটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়োর পাউডার। এগুলো কিন্তু দিতেই হবে, জিরে গুঁড়ো পাউডারটা দেবেন তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব এরকম। আর দেখুন কী দারুণ ভাজা ভাজা হয়েছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে এইভাবে। আর এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এরকম মাখা মাখা থাকবে তাহলে খেতে ভালো লাগবে। জল হলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি জল হয়ে গেলে ডালটা। এইভাবে দিয়ে পাতার সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লো টু মিডিয়াম আছে, এরপরে আর এটা হতে দিতে হবে। আমি বেশ কিছু পাঁচ পাঁচ সাত মিনিটের মতন হতে দিলাম। দেখুন একদম। আর একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে আরও একটু আমি ফুটিয়ে নেব জাস্ট। এরকমই হবে, আর বেশি কিন্তু জল দেওয়া যাবে না। যত ঘন হবে তত খেতে কিন্তু ভালো লাগে। যারা কুলেখাড়া খেতে ভালোবাসেন না বা কাঁচা বা রস করে খেতে ভালোবাসেন না, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন বন্ধুরা। আর দেখুন একদম রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো কুলেখাড়ার এই রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। বিশেষ করে যাদের শরীরে ব্লাড কম তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো অল্প করে একটু চিনি, যেহেতু এখানে পাতা কুলেখাড়ার পাতাটা একটু তিতকুড়ি হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, তাহলে তিতকুড়ি ভাবটা কেটে যাবে। একদম রেডি, দেখুন কি দারুণ হয়েছে। আর গরম গরম ভাত দিয়ে রুটি দিয়ে খেতে পারেন আপনারা। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা এরকম হয়েছে। আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।